আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। RM Creations আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর ম্যাটের টেবিল ম্যাটের টিউটোরিয়ালটি শেয়ার করব। তো এই জন্যে আমি নিয়েছি সুতা এবং একটি কুশি কাটা 2.5 mm। এই সুতাটা সামার ইয়ার্নের মিডিয়াম সাইজের মতো অনেকটা। তো আমি সুতায় প্রথমে স্লিপ not দিয়ে নিচ্ছি, এরপর চারটি চেইন করে নিচ্ছি, চারটি চেইন করে নিচ্ছি। এবার প্রথম চেইনের সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এবার তিনটি চেইন করে নিচ্ছি, তিনটি চেইন করে নিচ্ছি। এই তিনটি চেইনকে আমি একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব এবং আমি এই চেইন রিংয়ের মধ্যে আরও 11টি ডাবল ক্রোশেট করব, অর্থাৎ টোটাল 12টি ডাবল ক্রোশেট হবে এই প্রথম তিনটি চেইন সহ। এই চেইন রিংয়ের মধ্যে 12টি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। রাউন্ড ওয়ানে এই চেইন রিংয়ের মধ্যে 12টি ডাবল ক্রোশেট, প্রথম তিনটি চেইন সহ সাথে আরও 11টি ডাবল ক্রোশেট। আমি সবগুলো করে ফিরে আসছি। তো এখন আমি প্রথম যে তিনটা চেইন করেছিলাম তার সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এবার জয়েন করে নিচ্ছি। এবার সেকেন্ড রাউন্ডের জন্যে আমি আবার তিনটি চেইন করব। তিনটি চেন করব এবং এই তিনটা চেনের গোড়াতেই আবার একটি ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করলাম। এবার একটি চেইন দেব। চেইন দিয়ে পরের ডাবল ক্রোশেটের উপরে পরের ডাবল ক্রোশেটের উপর আবার দুইটি ডাবল ক্রোশেট করব। এখানেও দুইটি ডাবল ক্রোশেট করব এবং একটি চেইন দেব। দুইটি ডাবল ক্রোশেট হলো, একটি চেইন দিলাম। এইভাবে আগের রাউন্ডের 12টি ডাবল ক্রোশেটের উপর এখানে 24টি ডাবল ক্রোশেট হবে এবং একটি করে করে চেইনের গ্যাপ তৈরি করতে হবে। এখানেও দুইটি ডাবল ক্রোশেট করে নিলাম। এবার একটি চেইন দেব। তো এইভাবে সম্পূর্ণ কাজটি কমপ্লিট করে আমি ফিরে আসছি। এই যে দেখুন, শেষে একটি চেইন দিয়ে নিয়েছি এবং প্রথম যে তিনটা চেইন করেছিলাম এর সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এবার থার্ড রাউন্ডের জন্যেও আমি তিনটা চেইন করে নেব।
তিনটা চেইন করে নিচ্ছি। এবার পরের যে ডাবল ক্রোশেট ছিল আগের রাউন্ডের, সেই ডাবল ক্রোশেটের উপরে দুইটি ডাবল ক্রোশেট করব, দুইটি ডাবল ক্রোশেট করব। এরপর আবার একটি চেইন দিল, এই যে আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, একটি হয়েছে, আরেকটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর একটি চেইন করে নিলাম। এবার পরের ডাবল ক্রোশেটের প্রথমটির উপর একটি ডাবল ক্রোশেট হবে এবং তারপরে ডাবল ক্রোশেটের উপরে দুইটি ডাবল ক্রোশেট হবে। অর্থাৎ প্রতি ক্ষেত্রে প্রথমটির উপর একটি এবং পরেরটার উপর দুইটি এবং এরপর একটা চেইনের গ্যাপ, এইভাবে এই রাউন্ডটা হবে। এই যে দেখুন, পরে ডাবল ক্রোশেটের উপরে দুইটি ডাবল ক্রোশেট করব এবং একটি চেইনের গ্যাপ তৈরি করব। এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরে এসেছি। শেষে একটি চেইন দিয়ে আমি প্রথম যে তিনটা চেইন করেছিলাম এর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এবার চতুর্থ রাউন্ডের শুরুতে আমি তিনটা চেইন করে নেব। এরপরের ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট করছি, দ্বিতীয় ডাবল ক্রোশেটের উপর একটি করছি, এরপর তৃতীয় যে ডাবল ক্রোশেট এর উপরে দুইটি ডাবল ক্রোশেট করব, এর উপর দুইবার ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, এবার একটি চেইন দিয়ে নিলাম। এবার আবার এরপরে ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করব, তারপরে ডাবল ক্রোশেটের উপর আবার একটি ডাবল ক্রোশেট করব, তারপরে ডাবল ক্রোশেটের উপর করব দুইবার, অর্থাৎ প্রথম দুটি চেইনের উপর একটি একটি করে থার্ড চেইনের উপর দুইটি ডাবল ক্রোশেট করব এবং একটি চেইনের গ্যাপ দেব। এভাবে কাজটি করব। এখানে দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, একটি চেইন দেব। এবার পরে ডাবল ক্রোশেটের উপর আবার একটি ডাবল ক্রোশেট করব, তারপরে ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট করব।
একটি ডাবল ক্রোশেট করব, তারপরে ডাবল ক্রোশেটের উপর করব দুইটি ডাবল ক্রোশেট এবং একটি চেইন দেব। এবার একটি চেইন দিলাম। তো এইভাবে চতুর্থ রাউন্ডের কাজটি আমি কমপ্লিট করে ফিরে আসছি। এই যে দেখুন, শেষে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এবার পঞ্চম রাউন্ডের কাজের জন্য তিনটা চেইন দিলাম প্রথমে, এরপরে ডাবল ক্রোশেটের উপর একটি ডাবল ক্রোশেট করব, তারপরে ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট করব। এভাবে করে ডাবল ক্রোশেটগুলো করব একটি করে এবং শেষের ডাবল ক্রোশেট, এই যে শেষের ডাবল ক্রোশেটের উপর করব দুইটি ডাবল ক্রোশেট। এখানে দুইবার করতে হবে ডাবল ক্রোশেট। প্রথমে তিনটা চেইন দিয়ে নিলাম, মাঝের আগের রাউন্ডের মাঝে ডাবল ক্রোশেটগুলোর উপর একটি করে ডাবল ক্রোশেট করলাম এবং পরেরটার উপর দুইবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে খুব সহজেই এই ডিজাইনটা করতে পারবেন। এবার এখানে চেইন দিয়ে নেব, একটি চেইন দেব, এই যে একটি চেইন দিয়ে নিলাম। এবার পরের ডাবল ক্রোশেটের উপর সরাসরি একটি ডাবল ক্রোশেট করব, তারপরে ডাবল ক্রোশেটের উপরেও একটি ডাবল ক্রোশেট করব, তারপরে ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করে শেষে ডাবল ক্রোশেটের উপর দুইবার ডাবল ক্রোশেট করলাম এবং একটি চেইনের গ্যাপ দিয়ে নিলাম, চেইনের গ্যাপ দিয়ে নিলাম। একটা একটা করে ডাবল ক্রোশেট করব প্রথমগুলোর উপরে। তো এইভাবে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। এই যে দেখুন, সম্পূর্ণ কাজটি কমপ্লিট করে নিয়েছি এবং শেষে একটি চেইনের গ্যাপ তৈরি করে নিয়েছি। এখন আমি থার্ড চেইনের সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এভাবে পাঁচটি রাউন্ড কমপ্লিট করলাম। এবার 6 নম্বর রাউন্ডে কাজের শুরুতে আমি তিনটা চেইন করে নিচ্ছি। এবার কাজটি আগের রাউন্ডের মতোই মাঝে ডাবল ক্রোশেটগুলোর উপরে একবার করে করে ডাবল ক্রোশেট করব। মাঝে তিনটা ডাবল ক্রোশেটের উপরে একবার একবার করে ডাবল ক্রোশেট হবে। প্রথম চারটির উপর প্রথমে তো তিনটা চেইন দিয়ে নিলাম, এরপরে আরও তিনটার উপর তিনটা ডাবল ক্রোশেট, মানে প্রথম চার ঘরে একবার করে ডাবল ক্রোশেট এবং 5 নম্বর ঘরে আমি দুইবার ডাবল ক্রোশেট করব।
এই যে দেখুন, 5 নম্বর ঘরে আমি দুইবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এবার একটু খেয়াল করবেন, আগের রাউন্ডগুলোর উপরে আমি একবার একটি করে চেইনের গ্যাপ দিয়েছিলাম, তো এখানে আমি দেব দুইটা চেইনের গ্যাপ। এটা 6 নম্বর রাউন্ডের জন্যে এখানে আমি দুইটা চেইনের গ্যাপ তৈরি করব, একটি চেন আর একটি চেন, দুইটা চেনের গ্যাপ তৈরি করলাম। এরপরে আবার এই যে দেখুন, পরের এই ডাবল ক্রোশেটগুলোর উপর একবার একবার করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। প্রথম চারটি ডাবল ক্রোশেটের উপর চারবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি একবার করে করে, এবং শেষেরটির উপরে করব দুইবার ডাবল ক্রোশেট। এইভাবে ইনক্রিজ হবে রাউন্ডগুলা। একবার করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি এবং শেষেরটার উপরে দুইবার করে ডাবল ক্রোশেট করব, দুইবার ডাবল ক্রোশেট করব এবং দুইটা চেইনের গ্যাপ দেব। তো এটা আমার 6 নম্বর রাউন্ড। এই 6 নম্বর রাউন্ডটা আমি এইভাবে কমপ্লিট করব, শেষে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তো এইভাবে আমি আরও 5টি রাউন্ড করব, টোটাল 11টি রাউন্ড। এই একই নিয়মে আমি করব। প্রথমগুলোর উপর একবার করে ডাবল ক্রোশেট করব এবং শেষেরটার উপর দুইবার করে করে ডাবল ক্রোশেট করব এবং প্রত্যেকবারে দুইটা করে চেইনের গ্যাপ দিয়ে আমি কাজটি কমপ্লিট করে এই যে দেখুন ফিরে এসেছি। এখানে আমি 11টি রাউন্ড, আমি 6 নম্বর রাউন্ডের কাজ অর্ধেক কমপ্লিট করেছিলাম, বাকিটা করে নিয়েছি, পরে একই নিয়মে করেছি। আমি গুনে দেখাচ্ছি, 3 4 5 6 7 8 9 10 11, টোটাল এখানে 11টি রাউন্ড করে নিয়েছি আমি। এরপরে আমি রাউন্ড 12-র জন্যে প্রথমে 3টা চেইন করে নিলাম, 4টা চেইন করলাম। 4টা চেইনের 3টা চেইন একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে এবং একটা চেইন একটা চেইনের গ্যাপ হিসেবে কাউন্ট হবে। এরপরে আমি পরের ডাবল ক্রোশেটটা স্কিপ করে পরের ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল ক্রোশেট করলাম। এবার এখানে আবার একটি চেইন দেব, দিয়ে এর পরের ডাবল ক্রোশেটটা আবার স্কিপ করব, মানে একটা করে ডাবল ক্রোশেট করব, পরের একটা চেইনের গ্যাপ আমি স্কিপ করব, করে আবার ডাবল ক্রোশেট দেব এবং একটা করে করে চেইনের গ্যাপ তৈরি করব। যে ডাবল ক্রোশেট করলাম, উপরের দিকে একটা চেইন দেব, নিচের দিকে একটি চেইনের গ্যাপ স্কিপ করলাম, করে এরপর একটি ডাবল ক্রোশেট করলাম।
একটি ডাবল ক্রোশেট করলাম, উপরের দিকে একটা চেইনের গ্যাপ দিলাম, নিচের দিকে আবার একটা চেইন স্কিপ করে একটি ডাবল ক্রোশেট করলাম। তো এইভাবে করে করে আমি রাউন্ড 12 করব। তো এই যে এখানে দুইটা চেইনের যে গ্যাপ ছিল সেই কাজটা দেখাচ্ছি। এই দুইটা চেইনের গ্যাপের আগে একটি ডাবল ক্রোশেট করে একটা চেইন দিয়ে এরপরে দুইটা চেইনের গ্যাপের পরেই যে প্রথম ডাবল ক্রোশেট এর উপরে একটি ডাবল ক্রোশেট করব, এরপরে আবার একটা চেইন দেব, দেওয়ার পরে আবার একইভাবে আগের মতো করে একটা নিচে উপরের দিকে একটা চেইন দেব এবং নিচে একটা ডাবল ক্রোশেটের স্কিপ করে একবার ডাবল ক্রোশেট করব, একবার চেইন দেব। যে ডাবল ক্রোশেট করলাম, চেইন দিলাম, এবার এই যে নিচের দিকে একটা চেইনের গ্যাপ স্কিপ করলাম, করে আবার ডাবল ক্রোশেট করলাম, একটা চেইন দিলাম, নিচের দিকে আবার একটা ঘর আমি স্কিপ করলাম, করে ডাবল ক্রোশেট দিলাম, একটা চেইন দিলাম। তো এইভাবে করে করে আমি কাজটি কমপ্লিট করছি। এই যে দেখুন দুইটা চেইনের গ্যাপ আমি আবার দেখিয়ে দিচ্ছি। দুইটা চেইনের গ্যাপের আগে একটি ডাবল ক্রোশেট করব, একটি চেইন দেব, এরপরের ডাবল ক্রোশেটের উপর আবার একটি ডাবল ক্রোশেট করব, যেহেতু এখানে দুইটা চেইনের গ্যাপ আছে। এবার আবার একটা চেইন দিয়ে আমি এভাবে করে করে সম্পূর্ণ এই রাউন্ড 12 কমপ্লিট করব। তো কমপ্লিট করে ফিরে এসেছি, আমি স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি। এবার রাউন্ড 13-র জন্যে আমি তিনটা চেইন দেব। প্রথমে তিনটা চেইন দিয়ে নিচ্ছি। এবার পরের যে একটা চেইনের গ্যাপ ছিল এই একটা চেইনের গ্যাপে আমি একবার ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন একবার ডাবল ক্রোশেট করব। এবার আবার দুইটা চেইন দেব, দিয়ে এই সেম গ্যাপেই আমি আবার দুইবার ডাবল ক্রোশেট করব। এভাবে ডিজাইনটা হবে, অর্থাৎ একটা ঘরেই দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেইন এবং দুইটা ডাবল ক্রোশেট, এইভাবে করে হবে। হলো। এবার আমি কোনো চেইন দেব না এখানে। এই যে দেখুন এবার সরাসরি আমি পরের গ্যাপটা আমি স্কিপ করে তার পরের গ্যাপে মানে দ্বিতীয় গ্যাপে আমি এখানে আবার সরাসরি দুইটি ডাবল ক্রোশেট, একটা চেইন এবং দুইটি ডাবল ক্রোশেট দেব। দুইটি ডাবল ক্রোশেট, একটা চেইন, দুইটি ডাবল ক্রোশেট দেব।
এবার আবার আমি এর পরের গ্যাপটা স্কিপ করব, তারপরের গ্যাপে সরাসরি একইভাবে দুইটি ডাবল ক্রোশেট, একটি চেইন এবং দুইটি ডাবল ক্রোশেট করব। এখানে আমি চেইন দিচ্ছি শুধুমাত্র দুটি ডাবল ক্রোশেট মাঝখানে। তো এইভাবে করে আমি রাউন্ড 13 কমপ্লিট করে ফিরে আসছি। এই যে দেখুন, শেষে আমি কোনো চেইন দেইনি, এখানে আমি সরাসরি যে তিনটা চেইনের সাথে থার্ড চেইনের সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এবার আমি রাউন্ড 14-র কাজের জন্যে আমি এই মাঝের গ্যাপে যাব, এই কারণে এই যে সিঙ্গেল স্টিচ দিয়ে দিয়ে আমি মাঝের এই গ্যাপটাতে যাব, একটা চেইনের যে গ্যাপ আছে। এবার সেখানে যাওয়ার পর আমি এখানে তিনটা চেইন করলাম, এটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এবং এই একই গ্যাপে আমি আরও একটি ডাবল ক্রোশেট করব, দুইটা চেইন দিলাম। এবার সেম গ্যাপে আবার দুইটা ডাবল ক্রোশেট করছি। এবার আমি একটা চেইন দেবো, আগের রাউন্ডে কিন্তু এইখানে কোনো চেইন দেইনি, এই রাউন্ডে দিচ্ছি। দিয়ে সরাসরি পরের গ্যাপে আমি এখানে দুইটি ডাবল ক্রোশেট করব, দুইটি চেইন দেব, এরপর আবার দুইবার ডাবল ক্রোশেট করব একই গ্যাপে, দুইবার ডাবল ক্রোশেট হলো। এবার আমি আবার একটি চেইন দেব, দিয়ে পরের গ্যাপে, এই যে পরের গ্যাপে এখানে আবার দুইবার ডাবল ক্রোশেট করব, দুইবার ডাবল ক্রোশেট করব, দুইটি চেইন দেব, আবার দুইবার ডাবল ক্রোশেট করব, আবার দুইবার ডাবল ক্রোশেট করব। এবার আবার একটি চেইন দেব, দিয়ে পরের গ্যাপে সরাসরি এটা চেইন দেওয়ার পর পরের গ্যাপে এইভাবে ডাবল ক্রোশেট করব, দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেইন এবং দুইবার ডাবল ক্রোশেট।
এভাবে আমি রাউন্ড 14 কমপ্লিট করব। একটা চেইন দিয়ে নিলাম। তো এইভাবে আমি 14 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। এই যে দেখুন, আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি, শেষে একটা চেইন দিয়ে থার্ড চেইনের সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এবার আমি আবার মাঝের গ্যাপে যাব 15 নম্বর রাউন্ড কাজ করার জন্যে। তো এই কারণে এভাবে স্লিপ স্টিচ দিয়ে দিয়ে আমি মাঝের গ্যাপে যাচ্ছি। তো মাঝের গ্যাপে গিয়ে আমি এখানে আবার তিনটা চেইন দেব। তিনটা চেইন দেওয়ার পরে এরপর একবার ডাবল ক্রোশেট করব, দুইটা চেইন দেব, আবার দুইবার ডাবল ক্রোশেট করব। এবার এখানে সেম গ্যাপে আবার দুইবার ডাবল ক্রোশেট করব। করার পর দুইটা ডাবল ক্রোশেট করার পর একটা চেইন দেব, একটা চেইন দিলাম। দেওয়ার পর এই যে আগের রাউন্ডের একটা চেইনের এখানে একটা চেইনের যে গ্যাপ ছিল এখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেওয়ার পর এখানে আবার একটা চেইন করে আবার একটা চেইন দিলাম, দিয়ে এই যে পরের রাউন্ডের এই যে গ্যাপে, আগের রাউন্ডের এই গ্যাপে এখানে আমি দুইবার ডাবল ক্রোশেট করব। প্রথমে দুইটা চেইন দেব, আবার দুইবার ডাবল ক্রোশেট করব, দুইবার ডাবল ক্রোশেট করব। এখানে একটা চেইন দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এই যে আগের রাউন্ডে যে একটা চেইনের গ্যাপ তৈরি করেছিলাম এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিয়েছি। আবার একটা চেইন দিয়ে এবার পরের গ্যাপের মধ্যে আবার দুইবার ডাবল ক্রোশেট করব, দুইটা চেইন দেব, আবার দুইবার ডাবল ক্রোশেট করব। একটা চেইন দিয়ে নিলাম। তো এই যে এখানে আগের রাউন্ডে যে চেইন, একটা চেইনের গ্যাপ ছিল এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। আবার একটা চেইন দিলাম, দেওয়ার পর এই গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব, দুইটা চেইন দেব, দুইবার ডাবল ক্রোশেট করব। অর্থাৎ এই যে এখানে যে সিঙ্গেল ক্রোশেটটা করলাম এর আগে পরে একটা করে করে চেইন দেবো। তো এইভাবে আমি 15 নম্বর রাউন্ডটা কমপ্লিট করে ফিরে এসেছি। শেষে একটা চেইন দিয়ে যে স্লিপ স্টিচ করে জয়েন করে নিয়েছি। এবার 16 নম্বর রাউন্ডের কাজের জন্যে 16 নম্বর রাউন্ডের কাজের জন্যে আমি এই যে এখানে তিনটা চেইন করে নিচ্ছি। এখানেও সিঙ্গেল স্টিচ দিয়ে দিয়ে মাঝের এখানে যাব, যাওয়ার পর তিনটা চেইন দেব। এটা একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এরপরে আবার একটি ডাবল ক্রোশেট দেব, এরপর দুইটা চেইন দেব, এখানে দুইটা চেইন, এরপর আবার একই গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করব। এবার আরেকটি চেইন দেব, দুইটা ডাবল ক্রোশেটের পর চেইন দিলাম, এবার চেইন দেওয়ার পর এই যে পরের যে দুইটা চেইনের যে গ্যাপ ছিল আগের রাউন্ডের, এখানে আমি আবার একইভাবে দুইবার ডাবল ক্রোশেট করব, দুইটা চেইন দেব এবং আবার দুইবার ডাবল ক্রোশেট করব। সেম গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করব। অর্থাৎ এখানে কোনো আমি জয়েন করে দিচ্ছি না, আগের রাউন্ডে আমি কিন্তু সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিয়েছিলাম। আবার একটা চেইন দেব, দেওয়ার পর এই যে এই গ্যাপে আবার এখানে দুইবার ডাবল ক্রোশেট করব, দুইটা চেইন দেব, দুইবার ডাবল ক্রোশেট করব, দুইটা চেইন দিয়ে আবার দুইবার ডাবল ক্রোশেট করব। এবার আবার একটি চেইন দিলাম, দিয়ে এভাবে করে আমি রাউন্ড 16 কমপ্লিট করব। তো রাউন্ড 16 কমপ্লিট করে আমি ফিরে এসেছি। শেষে এই যে একটা চেইন দিয়ে এখন 3 নম্বর চেইনের সাথে আমি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে দেব। এবার 17 নম্বর রাউন্ডের কাজ করার জন্য আমি এভাবে সিঙ্গেল স্টিচ দিয়ে এই মাঝের এই ফাঁকাটাতে যাব, মাঝের গ্যাপে যাওয়ার পর এখানে আমি প্রথমে তিনটা চেইন তৈরি করব। তিনটা চেইন তৈরি করার পর আমি এখানে একটু খেয়াল করবেন, আগের রাউন্ডগুলোতে আমি কিন্তু দুইবার ডাবল ক্রোশেট করেছি, এখানে করব তিনবার ডাবল ক্রোশেট। এখানে প্রথম তিনটা চেইন আর এরপরে দুইটা ডাবল ক্রোশেট করলাম, টোটাল তিনটা ডাবল ক্রোশেট হলো। এবার এখানে দুইটা চেইন দেব, দেওয়ার পর এই সেম গ্যাপে আবার তিনবার ডাবল ক্রোশেট করব। অর্থাৎ ডাবল ক্রোশেট একবার করে বাড়াচ্ছি, চেইন সংখ্যা সমানই আছে, দুইটা করে চেইন আগের মতোই। তিনবার ডাবল ক্রোশেট হলো। এবার আমি এখানে আগের রাউন্ডের যে একটা চেইন ছিল এখানে একবার সিঙ্গেল ক্রোশেট করব। এখানে আমি কোনো চেইন দিচ্ছি না, এখানে আমি সরাসরি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি, কোনো চেইন হবে না এখানে। তো এর পরের গ্যাপে আবার সরাসরি আমি এখানে তিনবার ডাবল ক্রোশেট করব, দুইটা চেইন দেব, আবার তিনবার ডাবল ক্রোশেট করব।
এরপর তিনবার ডাবল ক্রোশেট হয়ে যাওয়ার পরে আগের রাউন্ডের ওয়ান চেনের যে গ্যাপ ছিল এখানে আমি সরাসরি একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এরপর আবার সরাসরি পরের গ্যাপে আমি তিনটা ডাবল ক্রোশেট করব, দুইটা চেইন দেব এবং আবার তিনটা ডাবল ক্রোশেট করব। তিনটা ডাবল ক্রোশেট, দুইটা চেইন
এবং তিনটা ডাবল ক্রোশেট। এবার সরাসরি আগের ওয়ান চেইনের যে গ্যাপ এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিয়েছি। এই যে দেখুন, এভাবে আমি 17 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি, একদম শেষে চলে এসেছি। এখানে এই যে আমি থার্ড চেইনের সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি
এবং অতিরিক্ত আরও একটি স্টিচ দিয়ে আমি সুতাটা কেটে নিচ্ছি। এবার অতিরিক্ত সুতাটা আমি পেছনে এভাবে হাইড করে দেব আমার কাজের মধ্যে। তো তৈরি হয়ে গেল খুবই চমৎকার এই সুন্দর টেবিল ম্যাট। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।